ধরছি ধরছি বিচারপতি শামসুদ্দিন মানিক। পুরা চেহারা দেখে তো বুঝতে পারছেন, একটু ভালো করে দেখাই। পুরা শরীরটা ঠিক চকচক করছে, আর মুখে ওই যে পালাইছিল তো বন জঙ্গলে, এই জন্য একটু সাদা সাদা খোসা খোসা উঠছে আর কি। এক যেহেতু দুই তিন দিন ধরে কিছু খাই নাই, বন জঙ্গলে ঘুরছিল, এই জন্য একটু খাওয়াচ্ছি। পরিচয় করে দেওয়া লাগবে। সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক চৌধুরী কিছুদিন আগে যে একজন চ্যানেলে গিয়ে এক উপস্থাপিকাকে রাজা বাচ্চা বলে গালি দিছিল, এই সেই শামসুদ্দিন মানিক। এর আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেই ফাঁসির রায় হয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে যখন আপিল করা হয়, ওই আপিলের শুনানিতে একমাত্র ব্যক্তি যে ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চেয়েছিল, অর্থাৎ মৃত্যুদণ্ড চেয়েছিল, সেই বিচারপতি মানিক। আল্লাহ তাআলা কিভাবে গজব দেয় মানুষের, একটু চিন্তা করে দেখেন যে বাংলাদেশে যত আলেম ওলামা ছিল তাদের সাথে যে দুর্ব্যবহারগুলো করছে, অর্থাৎ এই ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারী সরকারের আওয়ামী সরকারের পা চাটা যেই বিচারকগুলো ছিল, এই ফ্যাসিস্ট সরকারের দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য, সরকারকে দীর্ঘদিন ধরে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যারা দালালি করেছে, পা চেটেছে, তার ভিতরে অর্থাৎ ঘৃণিত টোটাল আওয়ামী স্বৈরাচারী শাসন আমলের যত ঘৃণিত ব্যক্তি আছে, সেই ঘৃণিত ব্যক্তির ভিতরে এই বিচারপতি শামসুদ্দিন মানিক ছিল একজন। আল্লাহ কিভাবে তার শাস্তি দিয়েছে একবার চিন্তা করে দেখেন। কাছে ছিল ষাট সত্তর লক্ষ টাকা, আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিবিসি নিউজ করছে। এরে যারা পার করে দিতে চাইছিল, কোথায় যাচ্ছিল? ভারতে যেতে চাইছিল। পার হয়ে কোথায় যাবে? ভারতে। কারণ মামা বাড়ি ভারত, আর তোর মামা বাড়ি না, এর হচ্ছে দুলাভাইয়ের বাড়ি। আর বোন বিয়ে দিয়েছে, সেই বোনের বাড়ি দুলাভাই ডাকছিল, এখন কমনে যাবে সিলেট দিয়ে। সিলেট দিয়ে পার হওয়ার সময় অল্প একটু জায়গার ভিতরে যে বাংলাদেশের সীমানা এবং ভারতীয় সীমানা, এই সীমানার একটু অল্প একটু আধা কিলোমিটার মতো জায়গা বন জঙ্গল ছিল, সেই বন জঙ্গলের ভিতরে কলার পাতা পিছিয়ে এইভাবে শুয়ে আছে, এই যে কলার পাতা বিছিয়ে শুয়ে আছে এই সেই বিচারপতি মানিক। আল্লাহ কিভাবে শাস্তি দেয়! বাংলাদেশের শত শত শিক্ষিত ছাত্রদের বুকে প্রকাশ্যে গুলি চালানোর অর্ডার দিয়েছিল যারা, যারা সরকারকে সাহস জুগিয়েছিল, এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পিছন থেকে সাহস জুগিয়েছিল যারা, তাদের ভিতরে বিচারপতি মানিক একজন। এবং প্রকাশ্যে সবাইকে রাজাকার বলতো, প্রকাশ্যে সবাইকে রাজাকার উপাধি দিত এই বিচারপতি মানিক। মানে তিনি একমাত্র এবং তার দোসর যারা, হয়তো বাংলাদেশে ওয়ান পার্সেন্ট, এই ওয়ান পার্সেন্ট দোসর একমাত্র মুক্তিযোদ্ধার পক্ষে স্বাধীনতার চেতনাবাহী, আর বাকি সব রাজাকার। তো তুমি যদি এত বড় দেশপ্রেমিক হও মানিক সাহেব, তুমি যদি এত বড় দেশপ্রেমিক হও, তাহলে তুমি পলাচ্ছিলে কেন? তোমাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি পলাচ্ছ কেন, তখন বললে যে প্রশাসনের ভয়ে তুমি পলাচ্ছ। তুমি এত বড় বিচারপতি, তাহলে তুমি প্রশাসনের ভয়ে পলাচ্ছিলে কেন?